আসসালামু আলাইকুম দর্শক, নাঈম ভাইয়ের এই যে এবার হাত বাজির কালো কবুতর দেখাবে। এটা কালো জাগ, এই নটটা ওই নটটা ভাই
হ্যাঁ, আপনার
বাজি দিল না ভাই।
বাজি বাজির কোয়ালিটি খুবই সুন্দর, আমার খুব পছন্দ।
হ্যাঁ বাজি বাজি পছন্দ হবে ভাই, কোয়ালিটি সুন্দর দেখি তো শুনতেছে।
ডিম দেয়নি ভাই, অন্য কবুতরের ডিম দিয়ে বসাইছে, ডিম দিচ্ছে না।
ও
ডিম মানে নিউ অ্যাডাল্ট কবুতর তো এখনো ডিম দেওয়ার মানে বয়স হয়নি।
মাদিটার পায়ে ফেদার খুব সুন্দর হয়েছে তো ভাই আর কি। আর নটটা দেখেন, বসান বসাটা কেন অনেক সময় নিউ কবুতর ডিম দিলে ইয়ে করে।
আপাতত বসাইছি অনেকদিন থেকে। হ্যাঁ, এখানে সিম এক পেয়ার আছে, হাত বাজিয়ে, হ্যাঁ এখানেই বাজি করবো।
সীমা হাত বাজির, এটা সীমা কালার।
হ্যাঁ, এটা মাদি, এটা নর।
থামেন থামেন, এটা সীমা কালার না? দেখি বাজি দেখেন ভাই। পড়ছে গো বাজে একটা, হ্যাঁ মাথা ফাটাই ফেলবে ভাই।
এটা নর এরকমই, মানে পাগলা পাগলা
বাজি করছে একটা, ওই লাইট সীমা এটা একবারে না?
লাইট সীমা। হ্যাঁ, মাদিটা রুম বাজিরই কবুতরের বাচ্চা, মাদিটা বাজি ধরানো, এটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা একটু সর্দি লেগেছে, এটা লাইট সীমা আসছে।
মাদিরা বাজি, বাচ্চা কি বাচ্চা লাইট সীমা আসছে, ওই লাইট বিস্কিটের মতন হয়ে গেছে আর কি।
আর ওই যে একটা আসছে আবার সবুজ, লাইট সবুজ।
সবুজ মাশাআল্লাহ, সবই সবুজ আছে ভাই।
হ্যাঁ,
এরকম এক পেয়ার সবুজ আছে না, ছোট সাদা আমার কাছে আছে।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো মানে কয়েকদিন উড়ালেই রুমে বাজিয়ে দিব।
হয় নরঘন বাজির আর মাঝে রুমবাজি কফি এক পেয়ার। হ্যাঁ বাজি ছাড়েন, মাশাআল্লাহ বাজি করছে ভাই, আর দেখানো লাগবে না।
বাজি
দর্শক দেখলে মানে অর্ধেক বুঝলে অর্ধেক বুঝলে এরকম অবস্থা, বুঝছেন, দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, এটা ওই যে আপনার কাছ থেকে নেওয়া।
মাশাআল্লাহ মাঝিটা না, এটা নর, মাশাআল্লাহ। রুমে বাজিগুলা
নর রুমে বাজি করে, কিন্তু মাদি তো ঘন বাজি,
আচ্ছা ঠিক আছে রাখেন।
মাদি ঘন বাজি, নর রুম বাজির কবুতরের বাচ্চা।
মাদের ঘন বাজে নরম বাজি কবুতরের বাচ্চা, পায়ে ফেদার। ভাই কাছে কবুতর এখন কয় পিস আছে?
তো আছে মোটামুটি 45-50 পিস হবে সব মিলে।
45-50 পিস।
এরকমই হবে।
কম বেশি সবগুলো রুমবাজির কবুতর ভাই না?
হ্যাঁ, সবগুলো রুম বাজির কবুতর।
আর কি। আর দেখানোর মতো কিছু আছে?
এখানে কিছু পেয়ার করবো রুম বাজির কবুতর।
মানে আলাদা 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 করে রাখছে।
এটা একটা কপি আছে, এটা যদি নর হয় এর মাদিটার সাথে জোড়া করবো, এটা এখানে বাজি করবো।
ও ওদেরই বাচ্চা?
বাচ্চা এটা আলাদা ব্লাডের, এটা কয় পরে, 1 2 3 4 পরের বাচ্চা।
ও চার পরে বাচ্চা রুমে বাজি করছে। আসলে রুমের স্পেসটা ছোট তো। হ্যাঁ করছে বাজি, বাজি করছে।
বাচ্চা কবুতর তো,
সাদা বাচ্চা
এটা 7 পরের মাটি, আর হচ্ছে যে আপনার ওদের বাচ্চা, এটা মনে হয় নর হবে, এটা মাদি হবে।
এটা কাদের বাচ্চা?
এইটা কালেকশন করা,
ও, বাজি কেমন এটা?
এটা বাজি দেখা নাই, ভালো লাগছে।
7 পরের।
হ্যাঁ, নিয়ে আসছি মাদিটা।
আর এটা ওই ঘুনাবাজির বাচ্চা, এই আর কি।
এটা ওই যে ঘনবাজির কবুতর বাচ্চা। হ্যাঁ, এগুলো তো বাজি
এইগুলাই কালেকশন আপনার ভাই।
এই আপাতত কালেকশন।
তো দর্শক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।